সেই নিউরন্ত বলাকা টান টান উত্তেজনা গেছে রে, গেছে বারা। দেখেন দুরন্ত গতি ছুটে চলেছে, প্রায় পাঁচটা নৌকা, পাঁচ পাঁচটি নৌকা। স্বপ্নের তরি ভাই মারা, স্বপ্নের তরি ভাই মারা, স্বপ্নের তরি ভাই মারা। ওইদিকে আছে দক্ষিণ সাইডে নিউরন্ত বলাকা, নিউরন্ত বলাকা দুরন্ত গতি ছুটে চলেছে। নিউরন্ত বলাকা, নিউরন্ত বলাকা। দেখেন কি গতি ছুটে চলেছে। দেখেন তিন তিনটা নৌকা ওই জায়গায় একই জায়গা, ওরাই গেছে আলমদিনা এমনগানি করে তিন নৌকা ওই জায়গাটি আছে, তিন তিন নৌকা ওই জায়গাটি আছে। নিউরন্ত বলাকা, নিউরন্ত বলাকা। দেখেন রকেটে গতি ছুটে চলেছে নিউরন্ত বলাকা। দেখেন গেছে রে, গেছে বাবা, গেছে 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 রে, গেছে গেছে বাবা। উড়ন্ত বলাকা ছুটে চলেছে, গেছে বাবা, গেছে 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 গেছে। কারণ গানি, কারণ গানি, কোড়াই গাছি, চিনে দুপুরিয়া, সব নৌকা একই জায়গা, সব স্বপ্নের তরি ভাই মারা। হ্যালো হ্যালো হ্যালো, গেছে রে, গেছে বারা। হ্যালো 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 hello, চলছে চলছে চারিদিকে নৌকা। হ্যালো, সেই উড়ন্ত বলাকা দুরন্ত গতি ছুটে চলেছে। আসলে চতুর্দিকে শ্যালো আর শ্যালো, বারে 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 বারে। কালনগানি নিউরন্ত এলাকা, নিউরন্ত এলাকা। ওই সাইডে আছে আলমদিনা চিনে দুমুড়িয়া, আলমদিনা চিনে দুমুড়িয়া। আসলে চার পাঁচটা নৌকা একই সাথে টানা হয়েছে। আসলে এটা হচ্ছে আপনাদের নৌকা বাজার মিল মহব্বত, একইভাবে একই সাথে টেনে সবাই আনন্দ উপভোগ করছে। দেখেন গোহলা গোড়াইগাতি দুরন্ত গহলা। এই যে আমাদের সেই নিউ উড়ন্ত বলাকা।
শিকির নৌ শিকির লাহান নৌকা হয়েছে। দেখে নিউ উড়ন্ত বলাকা অনেক সুন্দর নৌকাটা। আর একটা নৌকা আসছে, এলনজানি একতা এক্সপ্রেস, এলনজানি একতা এক্সপ্রেস, এলনজানি একতা এক্সপ্রেস।
কারণ জানি কারণ জানি এখন এক্সপ্রেস নৌকা একসাথে টান দিবে।
ওই দিকে আছে আলমদিনা, ও আলমদিনা, আলমদিনা নৌকা, আলমদিনা এই উড়ন্ত বলাকা বনগ্রাম। আসলে আমাদের আনন্দ মুহূর্ত প্রকাশ করা যাচ্ছে না। দেখেন চার পাঁচটা নৌকা একসাথে এগিয়ে যাচ্ছে সুন্দর মহব্বতে এগিয়ে চলছে। হাজিপুর বটতলা মিলিয়া, ওই যে আমাদের হাজিপুর বটতলা দেখা যায়। বড়াইগাছি একতা এক্সপ্রেস, হেলদকানি বহলা নৌকাটি অনেক সুন্দর। উড়ন্ত বলাকা, উড়ন্ত বলাকা, দুরন্ত গতি, কোনাইগাছি, কোরাইগাছি, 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 আলমদিনা। একসাথে একসাথে নিউরন্ত বলাকা টান দিয়েছে, নিউরন্ত বলাকা টান দিয়েছে, নিউরন্ত বলাকা টান দিয়েছে।
আলমদিনা
আলমদিনা, নিউরন্ত বলাকা আলমদিনা আর নিউরন্ত বলাকা ছুটে চলেছে। আলমদিনা আর নিউরন্ত বলাকা ছুটে চলেছে। আলমদিনা ওই সাইডে আলমদিনা আর নিউরন্ত বলাকা দুরন্ত গতি ছুটে চলেছে। দেখা যাবে টান টান উত্তেজনা। কোনাইগাছি, কোনাইগাছি, এলনজানি বহলা এক্সপ্রেস, নিউরন্ত বলাকা আলমদিনা, নিউরন্ত বলাকা আলমদিনা ছুটে চলেছে।
আলমদিনা
নিউরন্ত বলাকা আলমদিনা দেখা যাক হাড্ডা হাড্ডি লড়াই, টান টান উত্তেজনা। মাথায় খেলা না মামা, মাথায় নষ্ট, চতুর্দিকে নৌকা আর নৌকা। আইরে খেলা রে মামা, মাথায় খারাপ। দেখা যাক টান টান উত্তেজনা, দহায় দহায় টক্কর, চারটা নৌকা একই সাথে একই সাথে মহড়া দিচ্ছে। সেই হাজিপুর বটতলা দিক দিয়ে ছুটে চলেছে। আসলে দেখা যাক আইনের নৌকা দেখা যাবে সেই কোনায় কাছে আলমদিনা ছুটে চলেছে, ছুটে চলেছে বনগ্রাম আর আলমদিনা চিনাতুগুড়িয়া একই সাথে। দেখা যাক, দেখা যাক দর্শক বিন্দু কি হয়। আপনারা সবাই আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিন।
দেখা যাক, দুরন্ত গতি ছুটে চলেছে, টান টান উত্তেজনা, হাড্ডা হাড্ডি লড়াই, হাড্ডা হাড্ডি লড়াই। আমাদের সারের নৌকা দেখতেই পাচ্ছে না, এত গতি ছুটে চলেছে। আলমদিনা আর উড়ন্ত বলাকা, লহাই লহাই টক্কর আর বাঘের সিংহ লড়াই, টান টান উত্তেজনা। আলমদিনা উড়ন্ত বলাকা, হাজিপুর বটতলা মিলে উড়ন্ত বলাকা। আর উত্তর সাইডে আছেন হলো আলমদিনা, আলমদিনা এটা হচ্ছে আলমজানি আলমদিনা আর উড়ন্ত বলাকা টান দিয়েছে, আলমদিনা আর উড়ন্ত বলাকা টান দিয়েছে, তোমার গতি ছুটে চলেছে, কিন্তু আলমদিনা দেখা যাচ্ছে না, ওই পাশে ছিলেন পথে পড়ে গেছে আলমদিনা। এটা হচ্ছে উড়ন্ত বলাকা, দুরন্ত গতি ছুটে চলেছে। বাইরে গেছে রে, গেছে বাড়া, গেছে গেছে গেছে। আলমদিনা চলেই যাচ্ছে, আলমদিনা চলেই যাচ্ছে। এই যে আমাদের হাজিপুর বটতলা, আসলে সেই দেখার মতো দৃশ্য। আমাদের নিউরন্ত বলাকা টান বাজিয়েছে, আলমদিনা চলে যাচ্ছে, আলমদিনা ছুটেই চলে যাচ্ছে।